শান্তিতে একটু টেনশন করব সে উপায় নেই, কেউ না কেউ এসে জিজ্ঞেস করবেই কি নিয়ে টেনশন করছি।
No! God, please, no!
ভ্যালেন্টাইনের দিন আমার বাড়ি আসছো তো?
হ্যাঁ নিশ্চয়ই, তোমার বাড়ির সামনে এসে হর্ন বাজাবো, তখন বারান্দায় এসো কিন্তু।
তাই? তা গাড়ি কবে কিনলে গো?
গাড়ি না তো, শুধু হর্ন কিনেছি তোমার জন্য। স্যার বলুন কি খাবেন?
কি খাবো? মেনু কার্ড তো দেখলাম, এখানে প্রতিটা খাবারের যা দাম, তাই বলছি কি, এক কাজ করো, চেয়ার টেবিল সরাও, আমি মেঝেতে গড়াগড়ি খাবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোরা কজন ভাই বোন? আমরা মোট সতেরো জন ভাই বোন।
Oh my God!
জনসংখ্যা নিয়ন্ত্রণের লোকজন এসে তোদের কিছু বলে না? ওরা যখন আসে আমরা সবাই বই খুলে বসে পড়ি, কোচিং সেন্টার ভেবে ওরা তখন চলে যায়।
সকাল সকাল কি বাজার করে এনেছো শুনি? কানা বেগুন, ফুটো কপি, বাসি মাছ, একটা জিনিসও কি ঠিক করে দেখে আনতে পারো না?
কেন? আমিও তো তোমাকে দেখেই এনেছিলাম, তাই না?
ইয়ে বলছি চা খাবে না কফি করে দেবো?
উনত্রিশে ফেব্রুয়ারি যাদের জন্ম তারা মানুষ না ওয়ার্ল্ড কাপ, চার বছর পর জন্মদিন আসে। বলছি কখনো শুয়ে শুয়ে কাঁদবেন না, চোখের জল কানে ঢুকে যেতে পারে। কিরে বটু, প্রপোজ ডে চলে গেল তো, কেউ প্রপোজ করেনি তোকে? আরে ছোটু, প্রপোজ করার জ্বালা অনেক। কেন রে? ঋষি বাল্মীকি সব বলেছেন, বলেননি যে কথা, প্রপোজ করে শূর্পণখাই প্রথম পেল ব্যথা। কিছু কিছু এমন পাবলিক আছে যারা মরে গেলে স্বর্গে গিয়ে যমরাজকে হয়তো বলবে, আমি ওই মেঘটার ওপর বসছি, একটা ফটো তুলে দিন তো যমরাজদা। একটি গবেষণায় দেখা গেছে স্বামী স্ত্রী ঝগড়া করার পর বউ রাগ দেখিয়ে গজর গজর করতে করতে বাড়ির কাজ খুব তাড়াতাড়ি শেষ করে।
আমি ঝগড়া করি না, জাস্ট পয়েন্টে পয়েন্টে কথা বলি, তাই সবার জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে।
তুমি নিউটনের গতিসূত্র জানো? আরে রাখো তোমার গতিসূত্র, নিউটনের গতিসূত্র জানো? না তো। প্রথম সূত্র, নিজের বাচ্চা আর পরের বউ সব পতিদের বেশ ভালোই লাগে। পাশের স্কুটির ম্যাডাম সুন্দরী হলে পতিদের ট্রাফিক জ্যামও ভালো লাগে। নিজের ঘরে ঢোকার সময় পতিরা যদি দরজার সামনে নতুন লেডিস জুতো দেখে, তাহলে পকেট থেকে চিরুনি বার করে চুলটা একবার ঠিক করবেই।